এরা একটা শক্তি ধারণ করে এই অনিয়মগুলো করে আসে, যে এমন অনিয়ম যে যা কোনো ভাবেই মেনে নেওয়া যায় না। বিশেষ করে একটু আগে এরা সবাই বলে গেছে যে সিনেমা যখন চালায় সে শো টাইমের বিষয়ে একটা অত্যন্ত বৈমাতৃসুলভ ব্যবহার করে। আমাদের যে ছবিগুলো একটু মানে নরম হয়, যা আমরা super hit, hit, bumper hit ইত্যাদি শব্দ ব্যবহার করি, কোনো কোনো সোসও ব্যবহার করি বা সোসোর একটু উপরে ব্যবহার করি, সেই সোসোর উপরে বা একটু হিটের কাছাকাছি এরকম ছবি যখন যায় তখন তারা সেটাকে একেবারে গলা টিপে মেরে ফেলে। কোনো রকমই সুযোগ দেয় না এই ছবিটিকে দর্শকদের দেখার, কারণ 2-3 দিনের মধ্যে নামায় দেয়। দর্শকদের কাছে একটা রিপোর্ট পৌঁছানোর আগে কিভাবে একটি ছবি নামিয়ে দেয় এটা আসলে আমাদের কোনোভাবেই বোধগম্য নয়। কারণ আরো যে যেটা একটু আগে হায়াত ভাই বলে গেলেন যে টাইমগুলো এমনভাবে রাখেন যে টাইমে সাধারণত দর্শকরা খুব কমই যায়, যেমন অনেক সময় মর্নিং শো দিয়ে রাখে, কারণ এখন এই মর্নিং শোতে বাংলা সিনেমা দেখতে খুব কম লোকেই যায়, সে টাইমটা দিয়ে রাখে। আবার একটা এমন হলে দেয় যেটা একটু আগে ইকবাল বলে গেল যে 500 টাকার টিকিট বা 400 450 টাকার টিকিটের জায়গায় দিয়ে রাখে, এবং সেটির কোনো পাবলিসিটি করে না। আগে তো আমরা জানতাম যে পত্রিকায় পাবলিসিটি দিয়ে কোন হলে কোন ছবি কয়টায় শো চলছে, কোন টাইমে চলছে, সেটা দর্শকরা জানতে পারতো এবং দর্শকরা সেই অনুযায়ী একটি টার্গেট নিয়ে সিনেমা হলে যেত। কিন্তু এখন সেটা যাওয়া সম্ভব নয়। দর্শকদেরকে জানতে হবে ইন্টারনেট ঘেটে তাদের ওয়েবে সাইডে গিয়ে তারপরে জানতে হবে যে হ্যাঁ এইটা এই শো চলে, কিন্তু সেটা কয়জন মানুষ পারে? এই ওয়েব ঘেটে তাদের কয়জন মানুষ বলতে পারবে যে হ্যাঁ তারা এই শো চলে? কাজে সেভাবে টিকিট কাটাও অসম্ভব ব্যাপার। তো সব মিলিয়ে আমি বলবো যেটি একটি চরম অন্যায়। আর যেটা একটু আগে বলে গেল যে আমরা আসলে 8 ভাগের 1 ভাগ পাই টিকিটের মূল্য। আমরা দেখেছি যে 200 টাকার একটা টিকিট বিক্রি হলে আমরা 17 টাকা কত পয়সা সামথিং পাই আর কি, যেটি সত্যি খুব অবিচার। এই অবিচার নিয়ে আমি অনেকবার অনেক জায়গায় বলেছি, কিন্তু কোনো প্রতিকার হয় নাই। আসলে আমাদের শক্ত হতে হবে এবং শক্ত হয়ে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ শুধু না, প্রয়োজন হলে আমরা ওই হল যাতে বন্ধ হয়ে যায় সেই ব্যবস্থা করতে হবে। কারণ আমরাই যদি না বাঁচলাম তো সিনেপ্লেক্স দিয়ে আমাদের কি লাভ? আমাদের প্রযোজকই যদি না বাঁচলো তাহলে সিনেপ্লেক্স দিয়ে আমাদের কি লাভ? আমরা তো সিনেপ্লেক্স দিয়ে হিন্দি ছবির পৃষ্ঠপোষকতা করবো না, আমরা তো ইংরেজি ছবির লাভবান করবো না, আর ওনাদের লাভবান করবো না। ওনারা কোনো আইনই মানে না, ওনারা কোনো সরকারি নিয়মই মানে না। যেখানে 30% বছর একটি সিনেমা হলে বিদেশি ছবি চালানোর কথা, ইংরেজি ছবি চালানোর কথা, সেখানে ওনারা বাংলা ছবি 30% চালান না, অর্থাৎ 70%-এর বেশি ওনারা বিদেশি ছবি চালান। তো এটিতে সবচেয়ে বড় অন্যায়। আর টাকা ভাগাভাগির কথা যেটা বললাম, আমি মনে করতাম যে এই বিষয়টা বোধহয় সব জায়গায় হয়, কিন্তু আমি ইন্ডিয়াতে গিয়ে বিভিন্ন সিনেমা হলে, মাদ্রাজে, কলকাতায় যে আমি সিনেমা দেখেছি, সেখানে যে সিনেপ্লেক্সগুলো আছে সেখানে 200 টাকার একটা টিকিট হলে তাদের 3.5 টাকা বা 4.5 টাকা এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন ট্যাক্স আছে ওই সিটি কর্পোরেশনের। এটি বাদে যে টিকিটের পয়সাটা থাকে, অর্থাৎ আমি 213 টাকার একটা টিকিট কিনলাম কলকাতায় আইনক্সে, সেখানে 5.5 টাকা বা 4.5 টাকা এরকম কেটে রেখে বাকিটা 50-50 ওরা ভাগ করে। আমি ওদের ম্যানেজারের সঙ্গে কথা বলেছিলাম, আমি অনুমানে বলছি না, আমি ওই হলের ম্যানেজারের কাছে গিয়ে আমার পরিচয় দিয়ে বললাম যে আপনাদের টিকিটটা 213 টাকা বিক্রি করলেন, এটা প্রডিউসার বা ডিস্ট্রিবিউটর কত পার্সেন্ট পাবে? তো উনি বললেন যে টিকিটে গায়ে লেখা আছে না 4.5 টাকা বা 5.5 টাকা, ঠিক এক্সাক্ট ফিগারটা মনে নেই, তো এটা বাদ দিয়ে আমরা 50-50 নেই। অথচ আমাদের এখানে একটা ছবি যদি 10 লাখ টাকা প্রযোজক পায়, তাহলে তারা সেটা থেকে 80 লাখ টাকা ইনকাম করে। আপনি কল্পনা করতে পারেন যে একটা ছবি যখন এখানে 20 লাখ টাকা পায়, তারা 1 কোটি 60 লাখ টাকা নেয়। তো আমাদের যদি 50-50 দিত, তাহলে আমাদের কোনো প্রযোজকই লস করতো না, এবং এখান থেকে উৎসাহিত হয়ে বছরে একাধিক ছবি নির্মাণ করতে পারতো এবং বড় বড় ছবি নির্মাণ করতে পারতো। কাজে আমি বলবো এখানে খসরু আছে আমাদের সম্মিলিত চলচ্চিত্র পরিষদের নেতা, এবং আমরা তার সহযোগী আছি। আমরা সবাই একটা আসলে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। প্রয়োজনে আমাদেরকে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে, যেমন এর পূর্বে আমরা করেছি। দরকার রাস্তায় নামবো, দরকার মন্ত্রীর সাথে স্মারকলিপি দেবো, যেখানে যা করা দরকার। আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমাদের সর্বতোভাবে কাজ করতে হবে, কারণ আমাদের দেওয়ালে পিঠ হয়ে গেছে, আর উপায় নাই। আমরা যদি না বাঁচলাম তাহলে চলচ্চিত্র আর কে বাঁচাবে, কার কে বাঁচবে, তার কারণ মুখাপেক্ষী হয়ে থাকে আমাদের আর লাভ নেই। তো এই প্রস্তাব আমি রাখলাম যে সবাই ঐক্যবদ্ধভাবে আসো, আমরা আন্দোলন করি। আমরা সেক্ষেত্রে সাংবাদিক ভাইদের খুবই সহযোগিতা চাই, কারণ প্রচার না হলে এটি কোনো কাজে আসবে না। সাংবাদিক ভাইরা আমাদের সহযোগিতা করবেন, কারণ আমাদের চলচ্চিত্র বাঁচলে আমাদের চলচ্চিত্র সাংবাদিকরা যেমন বাঁচবেন, আমরা তো বাঁচবই, আর না বাঁচলে চলচ্চিত্র সাংবাদিকতার কোনো দাম নাই। তো কাজেই সবাইকে বলি, আসুন আমরা সব যারা চলচ্চিত্র নাম ব্যবহার করি, আমাদের পেশার পিছনে সামনে যারা চলচ্চিত্রের নাম ব্যবহার করি, তারা প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে হয়ে এই অন্যায়ের তীব্র প্রতিবাদ করি এবং এই অন্যায় যাতে না করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করি। ধন্যবাদ সবাইকে।
S Karate TV.